দূর, এই দূরের রাস্তায় বিয়ে করেনি কি মানসি? সাইকেল চালাতে চালাতে জীবন শেষ, রাস্তা ফুরোনোর কোনো নাম নাই। দেহি একটা গান ধরি, গান গাতে গাতে রাস্তা একটু কমে নাকি।
আচ্ছা।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো, তুই হেলান দিবি আমার কলি, আই সজনী চড়বি আমার হিরো সাইকেল। সাওয়ার সুর আর আগের মতো নাই রে। কত কইছি যে আদা রসুন দিয়ে এক কাপ চা বানাই দে, তা শোনে কার সেটি। অত ভঙ্গির কথা না কইয়ে ঠিক করে সাইকেল চালাও, পিঠ পাছা সব ব্যথা হয়ে গেল। সুর আর আগের মতো নাই। তোমার সুর কবে ভালো ছিল যে আজকে থাকবে?
সঠিক বলেছেন।
ভালো ছিল না তাই কি? তুই কি জানিস, আগে আমি যখনই মাঠে ঘাটে বসে গান ধরতাম, গরু ছাগল জেনে যেটা থাকতো সব সিউড়ি ভাঙে দৌড়ে আসতো আমার গান শোনার জন্য। তা কি তুই জানিস?
আচ্ছা।
এটি আমার বিশ্বাস হয়, কারণ তোমার যা সুর মানসি কোনোদিন শুনবে না, ও খালি গরু ছাগলেই শুনবে। তোর কথার মানে কি? তুই কি করতে চাস? আমার সুর খারাপ?
Good question.
খারাপ কিটা করছে? আমি করছি তোমার যা গান, ও গান মানসির চেয়ে ভালো গরু ছাগলেই বোঝে। কি কলি? আমার গান মানসি কোনোদিন বুঝবে না? তোরে আজকে খাইছি।
খতম।
আমার এত সুন্দর গলা, তোমার স্বামীও আমার গলার ধারে আসতে পারবে না, আর তুই কস আমার গান মানসি বুঝবে না?
ওরে বল্টুর বাবা, I am sorry, আমার ভুল হয়ে গেছে। ওরে কিলা রে, ওরে আমারে মারি গেল রে, ওরে বাবা, ওরে মরে গেলাম, ওরে মরে গেলাম রে।
মর, মরতে পারিস, মরে যা।